সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার ঘটনায় গ্রেফতার সিয়াম হোসেনকে জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বাঘজোলা খাল থেকে হাড়*গো*ড় উদ্ধার করেছে সিআইডি। রোববার সকালে ভাঙড় এলাকা থেকে এসব হাড়*গো*ড় উদ্ধার করা হয়। আনন্দবাজার অনলাইনের খবরে বলা হয়, রোববার সকালে সিয়ামকে নিয়ে পুলেরহাট থানা এলাকায় কৃষ্ণমাটিতে বাঘজোলা খালে নামে সিআইডি। তল্লাশির পর একটি ঝোপের পাশ থেকে বেশ কিছু হাড়*গো*ড় উদ্ধার করা হয়। হাড়গোড়গুলো প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে মানুষেরই, যদিও তা আনোয়ারুল আজিমের কিনা তা স্পষ্ট নয়। এজন্য করতে হবে ফরেনসিক পরীক্ষা। অভিজাত আবাসনে সেপটিক ট্যাঙ্ক থেকে চার থেকে পাঁচ কেজি ছোট ছোট টুকরো মাংস উদ্ধার করেছিল সিআইডি। সেই মাংস কি আনোয়ারুলেরই কিনা তা ফরেনসিক পরীক্ষা করা হচ্ছে। এবার হাড়*গো*ড় ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলে সিআইডি সূত্র জানিয়েছে। হাড়গোড়গুলো যদি সত্যিই এমপি আনারের হয়, তাহলে সেটা হবে এই মামলার সিআইডির তদন্তে বড় অগ্রগতি। এর আগে নেপাল থেকে সিয়ামকে গ্রেফতার করে কলকাতা সিআইডি। শনিবার তাকে বারাসাত আদালতে হাজির করা হলে বিচারক চোদ্দ দিন রিমান্ডের নির্দেশ দেন। তারপর রোববার সকালেই সিয়ামকে নিয়ে কৃষ্ণমাটিতে পৌঁছে এই হাড়*গো*ড় উদ্ধার করেন সিআইডি কর্মকর্তারা।
সামনের দিকে হাঁটতে থাকি।
আচ্ছা।
সামনের দিকে হেঁটে ওই যে ওই ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা ক্রস করে আরো সামনের দিকে যাই।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।
যাওয়ার পরে ওই যে একটা
বিজুস চিনতে পারছো? এই রাস্তা দিয়ে গেছিলে? তুমি আর কে গিয়েছিলে? কি নিয়ে গিয়েছিলে হাতে? বাদিকে কি এটা? বাদিকে কি এটা? ক্যানাল। এই ক্যানালটা চিনতে পারছো? তখন কখন সময় কটা? সাতটা।
কটা নিউজ প্যাকেটের মধ্যে দুটো। আপনি এখান থেকে ট্রলি ব্যাগ থেকে বের করলেন, বের করে বের করে এখান থেকে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
এই জায়গাটায় সেই জায়গা, এই জায়গাটায় সেই জায়গা।
সবাই যাবে না,
না,
খুলে
এসে জিয়ার ট্রলিটা খুললো, খোলার পরে ওই বিশাল নীল প্যাকেট পকেট করার পরে আমি ট্রলিটা লক করে সামনের দিকে হাঁটতে থাকি।
হ্যালো বলছি, আপনি ওখান থেকে বোর্ডটা নামান, আচ্ছা, চলে আসুন, ডাউন
সামনের দিকে হেঁটে ওই যে ওই ওই ব্রিজটা আছে, ওই ব্রিজটা ক্রস করে আরো সামনের দিকে যাই। যাওয়ার পরে ওই যে।
নামিয়ে।